টাঙ্গাইল জেলা সমিতি ইউকে যুক্তরাজ্যের বুকে একখণ্ড টাঙ্গাইল। আসলে আমাদের দীর্ঘ পথ চলা এত সহজ ছিল না। আমি যখন যুক্তরাজ্যে আসি তখন 2011 সাল ফেব্রুয়ারি মাসে, তখন টাঙ্গাইল জেলা সমিতি ছিল না। আমরা কমিউনিটি সবাইকে চিনতাম না, আমি হয়তো হাতে গোনা দু একজনকে চিনতাম টাঙ্গাইলের। তো আমাদের সিনিয়র বড় ভাইদের নেতৃত্বে 2013 সালের 19 নভেম্বর আমাদের টাঙ্গাইল জেলা সমিতি মনোয়ার মোহাম্মদ ভাইয়ের, উনি প্রতিষ্ঠাতা কনভেনার ছিলেন, ওনার বাসায় এটা একটা মিটিং হয়, তারপরে এই সংগঠনটা ফর্ম করা হয়। তো সংগঠনের প্রথম কার্যকরী মিটিং থেকে শুরু করে আজ অবধি এই সংগঠনের সাথে আমি জড়িত। যুক্তরাজ্যের স্টুডেন্টদের মধ্যে সর্বকনিষ্ঠ স্টুডেন্ট হিসেবে আমি তখন ছিলাম।
আচ্ছা।
তখন থেকে আজ পর্যন্ত সংগঠনের ধারাবাহিকভাবে প্রত্যেকটা কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রেখেছি এবং বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করে আসছি। আর বিগত 2023 সালে 22-24 কার্যকরী কমিটিতে আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। তখন আমাদের 16ই ডিসেম্বর এবং আমাদের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা একটা ম্যাগাজিন বা স্মারক সংকলন করেছিলাম, নাম আমাদের টাঙ্গাইল।
আচ্ছা।
তো সেইখানে আমি বা আমাদের যারা সহকারী ছিল আমরা টাঙ্গাইল সম্পর্কে তুলে ধরার চেষ্টা করেছি।